টানটানা আস্তে আস্তে আসুক, সমস্যা নাই। আসসালামু আলাইকুম আপুমনিরা, লাইভ শুরু হয়ে গেছে। আপুমনিরা, এই লাইভ সেশনটা করার সময় এই লাইভ সেশনটা করার সময় ভাইয়াকে জানাই দিও, এই লাইভ সেশনটা করার সময় আমাদের নেটটা টুস করে চলে গেল, আমাদের লাইভটাও টুস করে কেটে গেল। সো আমরা কিন্তু আজকে দেখেন কতগুলো আইটেম দেখাচ্ছি, কতগুলো আইটেমস আপনাদের জন্য আজকে সিল্ক বাটিক রেডি করেছে। আপনারা আজকে কি প্রাইজে পাবেন আপনাদেরকে কি বলবো, হ্যাঁ সারা বাংলাদেশ সহকারে ইন্টারন্যাশনাল ডেলিভারি হয়ে যাবে আপুমনিরা। আর আমার ড্রেসটা আর আমার ড্রেসটা কি বলবো, oh my god, oh my god, আমার ড্রেসটা কোন কোন ডিজাইন বলেন তো, কেউ বলতে পারবেন? নাড়াচাড়া করো না, ওইখানে যায়ও না। আর আমি আমার লাইভ কাটতে চাই না, ঠিক আছে? আচ্ছা, আজকেও একশো চল্লিশটা ডিজাইন আপনাদের সাথে শো করব। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের একদম নতুন প্রোডাকশন, যেমন এই পার্পলটা আমি বানাবো, এর আগের লাইভে আমি বললাম যে এটা যে লাইভটা আমাদের কেটে গেছে এই পার্পলটা আমি বানাবো না, তো ধরো তো আমি ধরতে পারছি না, এই পার্পলটা দিয়েই শুরু করছি, ঠিক আছে? আচ্ছা, অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। Excellence By Labonno Jahan, ঢাকার মধ্যে ক্যাশ এন্ড ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। ফার্স্টেই আমি আমার এই পার্পলটা দেখাচ্ছি। এটা জানি কেন জানি আমার এমন গায়ে লাগছে, মানে মাইন্ডে লাগছে যে এটাই আমি বানাবো, এরকম একটা ব্যাপার। এত সুন্দর হোয়াইট পাইপিং বর্ডার দিয়ে বানাবেন। ফ্যাব্রিকটা আসবে হচ্ছে আপনার রয়্যাল সিল্কের মধ্যে, তার সাথে আসবে হচ্ছে আপনার সুন্দর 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 আহ বিসকসের দুপাট্টা। আপনারা খেয়াল করে দেখেন, এটার মনে ছবি আছে, লাগবে না, আপনারা এটা দেখে নেন, সুন্দর একটা ছবিও তুলে রাখতে পারেন। আমরা Excellence By Labonno Jahan থেকে তিনটা ব্রাঞ্চে পেয়ে যাচ্ছেন। ওকে ডান। তো চলেন এটা নেক্সট কালার দেখিয়ে দেই। এইটা সুবহান আল্লাহ আপুমনিরা, এটা সুবহান আল্লাহ, এই বাটিকটা সুবহান আল্লাহ। এটা মনে হয় চার পিস এভেলেবেল আছে। এটা জাস্ট অ্যামেজিং। এটা আপনি ফ্রন্ট দিয়েও এভাবেও মেকিং করতে পারেন, আবার চাইলে এটা এভাবেও বানাইতে পারেন। এবার আপনার উপরে ডিপেন্ড করবে যে আপনি কোন ভাবে বানাবেন। কি রে সোজা হয় না কেন? আপনি কোন ভাবে বানাবেন, কোন কালারটা উপরে দিবেন, কোন কালার ফিশ প্রোফাইলে
কি প্রোফাইল থেকে লাইভ আসছে? হ্যাঁ, পেজে তো আসতেছে।
শিওর। দেখি এই ফোনটা তো
এই যে এখন
তুমি তো মাইরেই ফেলাইছিলে আমাকে।
এতক্ষণ আসেনি।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ আপনি চাইলে এটা এভাবেও বানাইতে পারেন, বাট হ্যাঁ এভাবে বানাইলেও সুন্দর হবে, বাট হট পিঙ্কটা উপরে দিলে বেশি সুন্দর লাগবে। ছবি হয়ে গেছে? হ্যাঁ, বাট আপনারা হট পিঙ্কটা অসুবিধা নাই, হট পিঙ্কটা উপরে দিলে বেশি সুন্দর লাগবে। ভাইয়াকে বলছি না, এই যে হট পিঙ্কটা উপরে দিলে বেশি সুন্দর লাগবে। প্রাইস তো আপনারা সবাই জানেন, রাইট? প্রাইস আপনারা সবাই জানেন। এরপরে এই শেডটা যার চাই নিয়ে ফেলেন। আমি যদি বলি যে আমি বানাবো, তারপরে আপনাদের মাথা ওই একটার উপরেই খারাপ হয়ে যায়, এই জন্য আর আমি আপনাদের সাথে শেয়ারই করবো না। তবে এইটা কিভাবে বানাবেন আমি আপনাদেরকে বলে দিই। এগুলো সবগুলোই হচ্ছে ড্রাই ক্লিন, এগুলো সবগুলোই হচ্ছে dry clean. Just look at this beautiful colour combination, ঠিক আছে? সবগুলো আসবে হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এই হচ্ছে গিয়ে আমাদের সুন্দর একটা বিউটিফুল শেড। ওয়াও, So nice, wow, so beautiful. এটা না জানি, এটা অস্থির, এটা সাদা সবুজ এরকমের একটা কন্ট্রাস্টে আছে। আপনারা কত টাকায় পাচ্ছেন আপনারা তো জানেনই, ছবি নিয়ে নাও, দেরি করলে দেরি হবে। আপুকে খুব মিষ্টি লাগছে। আর এই ওর কথা আর কি বলবো, I love sea green colour. এটা মাত্র চার পিস আছে, একশো চল্লিশ পিসের মধ্যে এটা জাস্ট চার পিস আছে। সো যার যেটা চাই অর্ডার কনফার্ম করবেন। আর আমার ড্রেসের জন্য যারা মুগ্ধ হয়ে গেছেন, আমার ড্রেসের প্রাইস বলেন তো দেখি, যে বলতে পারবে তার জন্য গিফট আছে। আমার ড্রেসের প্রাইস যে বলতে পারবে। আচ্ছা এটা একটু দেখিয়ে দিই, এটা আসবে হচ্ছে আগে এই লাইনটা, আগে সুন্দরগুলো শেয়ার করো। এটাও অনেক বেশি সুন্দর হবে, এটা যার লাগবে এটা ছবি, এটা অনেক সুন্দর হবে আপুরা, আমি নিজে আপনাদেরকে বলছি এটা অনেক সুন্দর হবে। এটা ছবি নিয়ে আপনারা অর্ডার কনফার্ম করেন। ওকে, এরপরে দেখো আমাদের হিট আইটেম সুবহান আল্লাহ কালেকশনস, আমাদের সুবহান আল্লাহ কালেকশনস, ঠিক আছে আপু তুমি যেটা পরে আছো ওগুলার কি গোল্ডেন কালার আছে? আপু আমি যেটা পরা আছি এটা আমি লাইভে আমি দেখাবো আপু মনিরা। হ্যাঁ এটার একটা ব্যাগের লাইভ করেছিলাম, ব্যাগের ভিডিও বানিয়েছিলাম। এই ড্রেসটা, এই ড্রেসটা মনে হয় হোয়াটসঅ্যাপে আমার একশো অর্ডার, হোয়াটসঅ্যাপে জাস্ট একশো অর্ডার এই ড্রেসটা আপু, এত বেশি সুন্দর হয়েছে। এটা হচ্ছে রাশমিকা ফ্যাব্রিকটা, আপনারা চেনেন কিনা জানি না। আপু একটু দামটা একটু বলবেন প্লিজ। অফকোর্স দাম না বললে আমি কিভাবে বেচবো। এটা আমাদের সবচেয়ে হিট একটা আইটেম, আমি আপনাদের সাথে শেয়ার করছি আপুরা, এটা আমাদের সবচেয়ে হিট। এবং এই সিল্ক বাটিকের মধ্যে, এই সিল্ক বাটিকের মধ্যে এই প্রিন্টটা হচ্ছে সবচেয়ে বেশি হিট আইটেম, ঠিক আছে। আপনারা আমাদের আপনারা আমাদের Excellence By Labonno Jahan থেকে এই সুন্দর আইটেমটা পেয়ে যাচ্ছেন। জাস্ট লুক, জাস্ট ছবি তুলে এটা অর্ডার করেন। আচ্ছা এইবার আসো, খাইছে আমারে। Oh my god, oh my god, just see, এটা ব্ল্যাক আপুরা, এটার সাথে ব্ল্যাক আর হলুদ আসবে। ওই দেখ ব্ল্যাক আর হলুদ বলে, black and purple and yellow আসবে। ওয়াও, বলছি না যে এই টাইপের প্রিন্ট হচ্ছে বেশি সুন্দর। একটু আগে যে আমি আপনাদেরকে আ লাইভ লাইভ চলছে কিনা আমাকে একটু ক্লিয়ারলি বললেন আপুরা, হ্যাঁ নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবে ফেলবেন এক্ষুনি। লেট করে ফেলেছি নাকি? হ্যাঁ আপু, আল্লাহ এটা দেখেন, এটা এটা অনেক সুন্দর। এটা এটা কয়টা আছে রে? এটা আমার একটা দিও, এটা আমার একটা দিও, এটা আমি একটা মেক করব। এটা কয় পিস আছে জেনি একটু দেখে নিও তো। এটা এটা আমাকে একটা দিবা, আমি একটা বানাবো জেনি দ্রুত। তুমি যেটা আপু তোমার তোমার পরা গোল্ডেন কালারও কইরো আপু। আমার পরা গোল্ডেন কালার নাই, মফ কালার আছে, এটা আরো সুন্দর। আমার পরা মফ কালার, আর এটা কালার লাগবে, এটার জন্য কোনো কথা নাই। এটা সাদাটা যেমন হিট, এটার পিঙ্কটাও তেমন হিট। ওরা বলতেছে ম্যাডাম এটা যে আসতেছে আমাদেরকে আগে বলতেন, আমরা মনে হয় বিশ পঁচিশটা অর্ডার ক্যান্সেল করছি এটার জন্য, বিশ পঁচিশটা অর্ডার ক্যান্সেল হয়েছে জাস্ট এটা। আমি নিজেও অনেকবার, আমি জানতামই না যে এটা রেডি হচ্ছে ফ্যাক্টরিতে। বাই the way এটা আপনারা ড্রাই ক্লিন করবেন এবং এটার ফ্যাব্রিক আসবে হচ্ছে রয়্যাল সিল্ক, একশো পার্সেন্ট রয়্যাল সিল্ক, আর তার সাথে বিস্কট জর্জের সুপার হিট একটা ড্রেস হবে। আপনারা এক্সেলেন্স থেকে ছবি তুলে অর্ডার করে ফেলেন।
কি একটা যে কুফা লাগছে আজকে। তোমার পরাটা কয়টা কালার? দুইটা। আমার পরাটাই সবার আগে, আমার পরাটাই লাগবে। আমার পরাটা দুইটা কালার আছে, জেনি দেখিয়ে দিও তো। আ তোমার পরাটা কয়টা আপু? তোমার প্রোফাইল পিকছে তোমার পেজের ড্রেস, তোমার প্রোফাইল পিকেও তোমার পেজের ড্রেস। হ্যাঁ আপু, আচ্ছা এই শেডটা, এই শেডটা কয়টা আসছে? দুই পিস। এই শেডটা জাস্ট দুই পিস আসছে, আমি জানি না এটা আর কার লাগবে, এটা আর কে পাবে আমি জানি না, ঠিক আছে? এটা আর কার হবে আমি জানি না। এটা যে দুই পিস আসছে আপুরা, এটা হচ্ছে আপনি চাইলে ইয়েলোটা উপরে দিতে পারেন, আপনি চাইলে হট পিঙ্কটা নিচে দিতে পারেন বা উপরে দিতে পারেন, যেটা আপনার ইচ্ছা। হ্যাঁ, হট পিঙ্কটাও উপরে দিলে ভাল লাগবে। এটা আপনারা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর মায়াবী। আহা জেনি কি সুন্দর এটা, এটা সুন্দর, এটা অনেক চমৎকার, এটা এমনি ছবি নেই, এটা অনেক সুন্দর। এভাবে একটা নাও, এভাবে একটা নাও, এটা অনেক সুন্দর, আমার ভাল লাগছে, অনেক চমৎকার। আপনি চাইলে এভাবে বানাতে পারেন, উপরে একটা সুন্দর পাইপিং বর্ডার দিয়ে। আচ্ছা প্রাইসটা বলে দিই আপনাদের সবার উদ্দেশ্যে, আপনারা তো জানেন দামটা একটু বলো না। এই হ্যাপি আপু, এই যে তোমার জন্য, ওরে আল্লাহ, তোমার জন্য এখন আমি দামটা বলে দিব, একটু সময় দাও। এইটা, এটা কয়টা অর্ডার হয়েছে জেনি বলো? এটা কয়টা, কত অর্ডার ছিল আমাদের? এটা এটা আবার তিরিশটার মতো অর্ডার ছিল, তিরিশটা। আমাদের সমস্যা হয় কি জানো, একসাথে আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে একদম পঞ্চাশ ষাটটা অর্ডার হয়, যার জন্য এই যে দেখেন, খেয়াল করে দেখেন, হ্যাঁ আজকেও একশো চল্লিশ পিস আমরা আপনাদের সাথে দেখাচ্ছি। এই এই কালারটা যারা পাবেন না তাদের জন্য বলছি, এটা আর রিস্টক করবো না আমরা, হ্যাঁ এটা আর রিস্টক করবো না। ফ্যাব্রিক যাবে হচ্ছে আপনার রয়্যাল সিল্কের মধ্যে, এন্ড দুপাট্টা যাচ্ছে হচ্ছে বিস্কট জর্জেটের মধ্যে, এবং এটা কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ড্রাই ক্লিন করতে হয়। সো ছবি নিয়ে নেন তো এটা। ওকে, এরপরে আপু শাড়ি কমপ্লিট করান, আমি নিব। ঠিক আছে কাউসার পারভিন, ঠিক আছে। I high, এটা নাই তো না? আচ্ছা একশো চল্লিশ পিসের মধ্যে এটা তিন পিস আসছে, ওরা হাত দিয়ে দেখাচ্ছে, জাস্ট তিনটা আসছে। তবে এটা অনেক সুন্দর, এটা আর আসে নাই এর আগে, ঠিক আছে, এটা আর আসে নাই আপুরা, আপনারা কাপ্তানও বানাইতে পারবেন এটা। হ্যাঁ রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে না কিন্তু আমাদের, ঢাকার ভেতর ক্যাশ অন, না ঢাকার বাইরে হচ্ছে ফুল অ্যাডভান্স, ঢাকার ভেতরে ক্যাশ। এটা দেখেন, এটা আপনারা পছন্দ করবেন, আমি জানি না, এটা তিনটা আছে, যার যার লাগে, যার যার লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যার যার লাগবে অর্ডারটা কনফার্ম করবেন আপুরা, ঠিক আছে? যার চাই তারা এটা অর্ডার কনফার্ম করবেন। এটার কথা আমি স্পেশালি জানাচ্ছি, এটা যার চাই এক্ষুনি মেসেজ করে দিবেন, ছবি নিয়ে নাও। ওকে ওকে, প্রাইস থাকছে আপনাদের উদ্দেশ্যে। এ মাই গড, এই শেডটা খেয়াল করেন আপুরা, এই শেডটা খেয়াল করেন আপুরা, এটা কয়টা শেড দিয়ে কমপ্লিট করা আছে। ওয়াও, দই colour, peach colour, magenta colour, sea sea ash colour, অনেক সুন্দর সুন্দর কালার। আপনারা লাইট কালার উপরে দিতে পারেন, ডার্ক কালার উপরে দিতে পারেন, এটা অনেক সুন্দর হবে। এটা দিয়ে কি কালারের প্যান্ট ভালো লাগবে রে? এটা দিয়ে কোনটা ভালো লাগবে দেখি, এটা দিয়ে আপনি কি কালারের প্যান্ট করবেন? দাঁড়ান, এটা দিয়ে হট পিঙ্ক করলেই ভালো লাগবে মনে হয়, বা ওপরের কালারটাও যদি, হ্যাঁ খোলো তো, ওপেন করো তো দেখি।
সেম।
এটা দেখেন, ওড়নাটা ওপেন করলেই তো হয়, এটা খেয়াল করেন। হ্যাঁ, ওড়নাটা ওপেন করো। এইটা দেখো, ছবিটা নাও তো এটা। হুম, সেম, ওকে দিয়ে দাও। আচ্ছা এবার ওগুলা দাও, তাড়াতাড়ি দাও। এই যে দেখেন, ঠিক আছে, এই সি গ্রিনটা এটা একটাই। হ্যাঁ, এখন যা দেখাবো, এখন চল্লিশটা ডিজাইন দেখাবো, এক পিস করে আছে, পঞ্চাশটা অর্ডার নিতে পারবো না, এক পিস করে আছে। হ্যাঁ, ওফ ও কঠিন ড্রেস, জাস্ট একটা করে এভেলেবেল আছে ঢাকায়, ঢাকার ভেতর আমরা ডেলিভারি করব, দেশে দেশের বাইরে আমরা ডেলিভারি করব। শাড়ি এগুলো সিলভারের মধ্যে করা না। আচ্ছা আপু, এবার এগুলো জাস্ট একটা, তাড়াতাড়ি দ্রুত ছবি নাও তাড়াতাড়ি। ওকে, এরপরে দেখান, এরপরে দেখেন, এরপরে দেখেন, এটা দেখেন। আমি জানি এটা একটাই আছে, সো অত আমি আপনাদেরকে ইয়ে করতে পারবো না। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, হোয়াইট অ্যান্ড পার্পল, ড্রাই ক্লিনে যাবে এবং এইটা আসবে জাস্ট ওয়ান পিস। আপুরা ছবি তুলে অর্ডার কনফার্ম করে দেন, দেরি করলেই দেরি। সময় লাগতেছে কেন জানি?
বুঝতেছি না।
প্রাইস কত? এই যে এটা আরেকটা, এটা আরেকটা সুন্দর, এটা জোস। হ্যাঁ, এটার গলাটা একটু ডিফারেন্ট করে বানাইলে অনেক সুন্দর হবে। আর আপনি এটার সাথে অফকোর্স রেড বা ব্ল্যাক দুপাট্টা ইয়ে নিবেন, কি বলে প্যান্ট নিবেন, হ্যাঁ সুন্দর হবে। এটা অনেক সুন্দর, এটাও ছবি নিয়ে নেন আপুরা। এটা সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর বলছি, ঠিক আছে।
সেম।
সেম দেখাও, সেম হলে কেন খুলতেছো? আচ্ছা এটাও একটা সিল্ক প্লাস ভালো, জর্জেটের ভালো চলবে। আচ্ছা আপু রেডি ড্রেস দেখাবে? হ্যাঁ রেডি ড্রেসও দেখাবো। এইটা খেয়াল করেন, এটা এটা কোনটা উপরে দিলে ভালো লাগবে? এটাও বাসন্তী উপরে দিলে ভালো লাগবে। এই যে এই যে মশাটা খেয়ে ফেলছিলাম, হ্যাঁ মশাটা কিন্তু খেয়ে ফেলছিলাম। শোনো, এটাও বাসন্তী উপরে দিলে ভালো লাগবে আপুরা। হ্যাঁ ব্রাইট লাগতেছে। এক পিস ডাবল নাই, ঠিক আছে? এটা ওইভাবেই অর্ডার নিবে। এটাও এক পিস আছে। সো আগামীকালকে আপনারা আমাদের তিনটা ব্রাঞ্চে চলে আসেন। এটা দেখেন, এটা জোস। আমাদের বসুন্ধরা সিটি, আমাদের ওয়ারি ব্রাঞ্চ, আমাদের ধানমন্ডি ব্রাঞ্চ, প্রত্যেকটা ব্রাঞ্চে আছে। হ্যাঁ প্রাইস আসবে, দেখো তো কি মেসেজ দিছে। আচ্ছা এইটা ওকে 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 তাড়াতাড়ি। এই যে এটা তো আমার আছে, এটা তো আপনারা জানেন, এটা আমার আছে অলরেডি, এটা আমার মেক করাই আছে, আপনারা দেখছেন, এটা আমি মেকিং করে পড়েছি না। ও ওয়াও, এটা তো আবার ডিফারেন্ট আসছে, এটা কিন্তু আবার ডিফারেন্ট শেডে আসছে, তাই না? এটা কিন্তু আবার ডিফারেন্ট শেডে আসছে, রাইট? এটা খুবই সুন্দর। দেখো এটাও যদি ভালো লাগে, এটা এভাবেও ভালো লাগবে, আবার উপর দিয়ে দিলেও এটা সুন্দর লাগবে, খেয়াল করে দেখেন। আবার উপর দিয়ে এভাবে বানালেও সুন্দর লাগবে। এটা এই টাইপের আমার একটা আছে মেকিং করা, বাট এটা আবার ডিফারেন্ট ওয়েতে আসছে। আচ্ছা এটারও ছবি নিয়ে নাও।
ওকে, প্রাইস থাকছে কেমন সবাই জানে, প্রাইস বলবা না? অফকোর্স বলবো। এটা কাটছে এক পিস আসছে আপুরা এবার, এটাও আমি তিরিশ পিস বানাইতে দিব, কারণ এটা অনেক হিট, এটাও অনেক হিট আমাদের আলহামদুলিল্লাহ। এটা আমরা তিরিশ পিস মেক করতে দিব, অলরেডি দেওয়া হয়ে গেছে। এটা এটা অনেক সুন্দর, এটা হচ্ছে sky and blue, sky and blue, অনেক সুন্দর আইটেম, অনেক সুন্দর আইটেম। সো আপনারা এটা দেখে নেন। ওকে দাও, এটাও একটা। এখন আমি বললাম না এখন চল্লিশটা দেখাবো, চল্লিশটা চল্লিশ রকমের, চল্লিশটা চল্লিশ রকমের, এত কালেকশন শুধুমাত্র Excellence By Labonno Jahan ছাড়া আর কোথাও আপনি দেখেন নাই। চল্লিশটা আপু ও কি ধুয়ে পরে পরার পর কালার উঠবে না? আপু কেন কালার উঠবে? তবে আপনি যদি হাতে ধন কালার তো উঠবে, এটা তো ড্রাই ড্রাই ক্লিন করতে হয়। হ্যাঁ, এই টাইপের আপনারা দেখবেন সব সময় বড় বড় শোরুমগুলোতে যেই প্রোডাক্টস গুলো থাকে, যেমন আমি আজকে একটা ড্রেস আনিয়েছি প্রি অর্ডার করে, পাকিস্তানি ড্রেস সিল্কের মধ্যে, মানে রয়্যাল সিল্ক, রয়্যাল সিল্কের মধ্যে আপনি বাটিক বা টাই ডাই করলে আপনার এটা হাতে ধুইলে তো রং উঠবে, হাতে তো ওয়াশ করা যায় না আপু, এগুলো সবগুলোই হচ্ছে ড্রাই ক্লিনে করতে হয়। আচ্ছা প্রাইসটা বলে দিই, প্রাইস যাবে হচ্ছে এক হাজার পাঁচশো আশি টাকা, প্রাইস বলে দিছি। হ্যাঁ আপনারা এইটা দেখেন, এখন যা যা দেখাবো সব এক পিস করে আছে আপুরা, আমি বলেই দিলাম যা যা দেখাবো সব এক পিস করে। মাশাআল্লাহ, wow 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 wow. এটা কারণ কারণ আছে, আপনি চাইলে না এটা উল্টাও বানাইতে পারেন, মানে উল্টায় বলতে যে এরকম ঘুরায়, হ্যাঁ ফিরোজাটা নিচে নিচে বা উপরে দিয়ে বানাইতে পারেন। আমি কিন্তু প্রাইস বলে দিছি, ছবি তুলে অর্ডার করতে পারেন। এটা আমি বানাইতে চাইও লাভ নাই, because of এক পিসই আছে। যেটা যেটা আমরা ও আপু প্রাইস তো বলো, বলে দিছি তো আপু, আপনি কই ছিলেন? আমি প্রাইস বলে দিছি, ঠিক আছে। এটা প্রাইস আসবে হচ্ছে মাত্র এক হাজার পাঁচশো আশি টাকা, শুধুমাত্র Excellence By Labonno Jahan থেকে। একটাই একটাই, কথা নাই, কোনো কথা হবে না, জাস্ট এক পিসই। সো এখান থেকেই ছবি তুলেন। আমি লাইভ শেষ, এই যে একটাই আপুরা, আমি এবং লাইভ শেষ করে আপনাদের জন্য ছবি প্রোভাইড করে দিব। বাট ছবি প্রোভাইড করলে দেখা যায় এক হাজার মানুষ ইনবক্স করে, সো অনেক সময় কিন্তু হয় না, জাস্ট ছবি তুলে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। প্রাইস যাচ্ছে এক হাজার পাঁচশো আশি টাকা। হুম হুম, এটা জোস, যে সোভার আপুরা আছেন এটা অনেক সুন্দর, এটা জোস আপুরা, এটা অনেক সুন্দর, এটা অনেক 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 সুন্দর। এটা স্কাই কালারের দুপাট্টা দিয়ে কমপ্লিট আছে, এটা অনেক ভালো লাগবে, এটা এটা অনেক এলিগেন্ট এন্ড ডিফারেন্ট। হ্যাঁ এই টাইপের আইটেমস কিন্তু এর আগে আসেনি, কালারটা একটু বুঝে নেন। প্রাইস তো আপনারা সবাই শুনে ফেলেছেন, প্রাইস আমরা কি দিয়েছি, এটার ছবিটা নিয়ে নাও তো। এক হাজার পাঁচশো আশি টাকা, এক হাজার পাঁচশো আশি টাকা। এরপর সুবহানাল্লাহ, এটা আমাদের এসছিল কি না? না না না, ডিফারেন্ট, ওয়াও, একটাই, হ্যাঁ একটাই আসছে আপু, এটা একটাই আসছে, এক পিস, ঠিক আছে, একটাই আসছে। জাস্ট দেখেন এটা, এটা কি করব, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক।
হুম
যদি পছন্দ হয়ে যায় অর্ডারটা কনফার্ম করে ফেলবেন Excellence By Labonno Jahan থেকে মাশাআল্লাহ। আর এটা আসবে দুপাট্টাটা নিয়ন কালার, এটা ডাবল থাকলে এটা আমি বানাই ফেলতাম, নাই তো। নাও ছবিটা নিয়ে নাও। প্রত্যেকটা এক হাজার পাঁচশো আশি টাকা। আচ্ছা, এবার আমার ড্রেসটা দিয়ে দাও, আমার ড্রেসটা দেখিয়ে দিই। ওকে, সো ফাইনালি মাশাআল্লাহ, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। ফাইনালি আমি আমার ড্রেসটা দেখাতে পারছি, ঠিক আছে? ফাইনালি আমি আমার ড্রেসটা দেখাতে পারছি। যারা আমার ড্রেসটা নিয়ে একদম একদম মানে বেশি উত্তাপ করছেন, আপু আপনার ড্রেসটা দেখান, এরকম একটা ব্যাপার। সো আমার ড্রেসের দুইটা কালার আছে, একটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে রাশমিকা ফ্যাব্রিক নামে পরিচিত হয়ে গেছে ফুল ওয়ার্ল্ড, হ্যাঁ, because of এই ফ্যাব্রিকের একটা শাড়ি পরেছিল, আপনারা রাশমিকাকে চেনেন না এমন তো কেউ নাই। সো এই ফ্যাব্রিকটা অনেক বেশি এক্সক্লুসিভ, লাইক চারশো আশি পাঁচশো পঞ্চাশ এরকম করে এটা পার মিটার হয়, হ্যাঁ, এটা অনেক বেশি এক্সক্লুসিভ একটা শিমারি একটা আইটেম আপুরা। এটা আমরা থ্রি পিস মানে ফোর পিস করার সাহস পাই না, কারণ I know আমার ওড়নাটা দাও তো ব্ল্যাক কালার, আমি জানি যে এটার সাথে যে সবার বাসায় কালো ওড়না আছে, সবাই সামনে আছে, সবার বাসায় কালো ওড়না আছে, তো সবাই কালো দুপাট্টা ক্যারি করতে পারবে। That's why আর আমি এটার সাথে দুপাট্টা দিই না, এবং এটা অনেক এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ একটা ফ্যাব্রিক, ঠিক আছে? ওকে, আমি এবার এই যে এইখানে আছে টেবিলের উপরে দেখো, এই টেবিলের উপরে দেখো, দেখো তো, নাই পাও নাই,
দিন রাখছিলাম না।
হুম হয়েছে, রেডি। ওকে, সো আমি জানি যে সবার বাসায় একটা করে এই কালো কালারের দুপাট্টা থাকে, সো আমি আমার বাসায়ও আছে, আমার শোরুমেও আছে। সো আমি আপনাদেরকে জাস্ট কালো দুপাট্টা দিয়ে পরে দেখাই। দেখেন জাস্ট এটার লুকিংটা কেমন আসবে, এবং এটা কর্সেট করতেই আমাদের মনে করেন কত টাকা খরচ পড়ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি বলে দিচ্ছি সাড়ে চারশো টাকা করে পার মিটার। হ্যাঁ, আমাদের এই কোর্স বানাতে এই আমাদের এই কোর্স বানাতে সাড়ে পাঁচ থেকে ছয় গজ কাপড় লেগেছে, আপনারা কাউন্ট করে নেন তাহলে কত টাকার কাপড় আছে, শুধু আপনারা কাপড় কাউন্ট করে নেন। হ্যাঁ, এই এই ওড়নাটা কিন্তু নাই, ঠিক আছে, এই ওড়নাটা কিন্তু নাই। আবার অনেকে বলতে পারেন আপু আপনি শুধু গলায় কাজ দিছেন, আপু আমি তো হিজাব পরি, আমার আমার কাজটা কি বোঝা যাবে? এই যে আমি আপনাদের জন্য একটু সাথে সাথে দেখাই দিচ্ছি, দেখেন, হ্যাঁ সাথে সাথে দেখাই দিচ্ছি। এখন এখন আসলে ফ্যাশন কর, মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা এত মেসেজ করছেন, আলহামদুলিল্লাহ। আমি উপর থেকে রিপ্লাই দেখতে পাচ্ছি না যে আসলে আমাকে কয়জন ওয়াচ করছেন বা আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমি জাস্ট হচ্ছে এইভাবে করে আপনাদেরকে শো করে দিলাম। হ্যাঁ, আপনারা আমার থেকে আরো সুন্দর করে দেখেন, হিজাবিদের জন্য কত বেশি পারফেক্ট হবে এই আইটেমটা। একদম অনেকেই আছে এখন এইভাবে করে দুপাট্টাটা রাখেন হিজাব করার সময়। সো এবং এই এই লেসটা সাড়ে সাড়ে একশো বলছি, দেড়শো টাকা গজ এই লেসটা। আপনারা দেখবেন আমি এখানে মিথ্যা বা বানোয়াট কোনো কিছু আছে কিনা। হ্যাঁ, আবার চাইলে এটাও উঠাই দিতে পারেন, এটা অনেক সুন্দর হবে এই ড্রেসটা, অনেক বেশি। আপনি একটা হিজাব করার পর ওড়নাটা এইভাবে দিয়ে নিলেও অনেক বেশি সুন্দর হবে। সো এই কালারটা আমি একটু দেখাই দিই, যেহেতু সি গ্রিন আমার খুব পছন্দের কালার, that's why আমি সি গ্রিনটা আগে দেখাচ্ছি। এই জায়গায় সব কাঠদানার ওয়ার্ক, এই জায়গায় সব কাঠদানার ওয়ার্ক। যখন আমি দেখেছি একটা এক্সক্লুসিভ ফ্যাব্রিক আসছে, তার মানে আমার একটা এক্সক্লুসিভ কাজ লাগবে।
হ্যাঁ, এই জন্য আমি আপনাদেরকে একটা এক্সক্লুসিভ কাজ দিয়েছি, সম্পূর্ণ কাঠদানার ওয়ার্ক। হ্যাঁ, এটা ভেতরে ইনার অ্যাডজাস্ট করা আছে, হাতায় সুন্দর করে কাজ দেওয়া আছে, ঠিক আছে। এটার সাথে হচ্ছে আপনার সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন, স্যান্টিন স্যাটিনের প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা Excellence By Labonno Jahan থেকে। হ্যাঁ, এই আইটেমটা আমরা চব্বিশশো টাকার ঘরে সেল করব বলে বলে চিন্তা করেছিলাম, কারণ এটা এক্সক্লুসিভ, ঠিক আছে। এটা এক্সক্লুসিভ দাও, এটা এক্সক্লুসিভ। আমি আর এই কালারটা পরছি না, because of এই কালারটা পরলে অনেক বেশি সুন্দর লাগবে, নাকি পরেই আসবে একটা দৌড় দিয়ে, পড়তে তো হবেই। আচ্ছা পরেই আসি, পড়তে তো হবেই। একটা মিনিট আমার জন্য একটু ওয়েট করেন। সিমটনকে ফোন দিয়ে দেখো কই আছে।
I like you. কোথায় আপনি? কোথায়? এতক্ষণ আগে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওরে আল্লাহ, ও মাই গড, জেনি এটাতে কি বেশি ফুটলো নাকি?
ড্রেসটা
বুঝলাম না ভাই, এটাতে কি বেশি ফুটলো? আপনারা বলেন এটাতে কি বেশি ফুটাচ্ছে? অনেক সুন্দর লাগছে। Sea green, I love this sea green colour, that's why আমি সি গ্রিনটা রেখেছি, বাট মভ কালারটা অনেক বেশি সুন্দর। আপনাদের বাসায় যার বাসায় দুপাট্টা আছে ব্ল্যাক কালার, তারা হচ্ছে দুপাট্টা দিয়ে আপনারা ক্যারি করে ফেলতে পারবেন। সবাই হাই দিতেছো কেন? এক নগরে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা আসবে পুরোটার মধ্যে কাঠদানার ওয়ার্ক আপুমনিরা, এবং ফুল স্লিভসে আছে। আমি আপনাদেরকে বলবো আপনারা আমাদের শোরুম তিনটা ব্রাঞ্চেই পেয়ে যাচ্ছেন, চল্লিশ থেকে পঞ্চাশ সাইজ, সরি ছত্রিশ থেকে পঞ্চাশ সাইজ, ঠিক আছে। এটার প্রাইস কত করে কাজী আসা আপু? আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপুরা, এটা আমি জানি এটা এটা যারা পাবেন তারা বুঝবেন যে এটা আসলে কি জিনিস আপনাদেরকে তুলে দেওয়া হলো। আর এটার সাথে সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে স্যান্টিন স্যান্টিনের প্যান্ট, ঠিক আছে। একদম ফিফটি সাইজ পর্যন্ত আমাদের Excellence By Labonno Jahan আছে। আমি আপনাদেরকে এখন ধরে প্রাইস বলে দিচ্ছি আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখেন, একটা একটা যদি আপনি দুপাট্টা দিয়ে পরে ফেলতে পারেন, হ্যাঁ সুন্দর, কিন্তু দুটো কালারই অনেক বেশি সুন্দর। এই কালো ওড়নাটা আমার কোন একটা ড্রেস থেকে আমি রেখে দিছিলাম, এখন আমার যত কালো ড্রেস লাগে সবগুলোর সাথে এই জুতাটা আর এই কালো ওড়নাটা আমি পরে ফেলি। হ্যাঁ, এই ওড়নাটা আমি জানি আমাদের প্রত্যেকটা মেয়েদের ঘরে সাদা কালো জুতা থাকে, সাদা কালো ব্যাগ থাকে, সাদা কালো ওড়না থাকে। সো এই জন্য আমি এই ড্রেসের সাথে আর ওড়না দিইনি। কর্সেটের মূল্য আমি আপনাদেরকে এখন বলে দিব, দিয়ে দাও আমার হাতে, দিয়ে দাও, এটা রাখো।
ওকে, সো ইয়েস, আমরা পেয়ে যাচ্ছি ছত্রিশ থেকে একদম পঞ্চাশ সাইজ পর্যন্ত আপুরা, ছত্রিশ থেকে পঞ্চাশ সাইজ আমরা ইন্টারন্যাশনাল ডেলিভারি করি, আমরা দেশের যে কোনো প্রান্ততে ডেলিভারি করব। হ্যাঁ, আমেরিকা বলেন, ইউএসএ বলেন, লন্ডন বলেন, যেখানে চান আমরা আপনাদেরকে ডেলিভারি করব। আর বাংলাদেশের মধ্যে যারা আছেন বাংলাদেশেও আপনাদেরকে প্রোভাইড করব। সি গ্রিনটা আমি রেখে দিয়েছি, I love this sea green colour. আর এই মফটা পরার পরে যেন আমার ক্যামেরা একদম উজ্জ্বল হয়ে গেছে, ট্রাস্ট মি, কসম। মফটা পরার পরে অনেক বেশি সুন্দর লাগছে। এটা রাশমিকা ফ্যাব্রিক বলেই বা রাশমিকা শাড়ির ফ্যাব্রিক বলেই পরিচিত। এটা বেসিক্যালি একটা চিননের মধ্যে আছে, হ্যাঁ চিননের মধ্যে আছে। পার মিটার সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকা গজ আছে। আর আমরা সাড়ে পাঁচ থেকে ছয় গজ দিয়ে হচ্ছে এই কর্সটা মেক করেছি। সামনে হচ্ছে পুরোটাই কাঠদানার ওয়ার্ক আছে। সো প্রাইস থাকছে হচ্ছে মাত্র এক হাজার সাতশো আশি টাকা। আপনারা সবাই পারচেস করতে পারবেন এক হাজার সাতশো আশি টাকা অনলি। ওকে আপুমনিরা, আজকের মতো লাইভ সেশন ডান, নেক্সট লাইভে দেখা হবে। টেক কেয়ার, ভালো থাকেন।